ওয়াইজা বালাগাকা আন্নাহুম নাযালু বিশ-শামি ওয়া হিয়া সুররা, আর যখন তোমার কাছে সংবাদ আসবে যে ওই হলুদ পতাকাওয়ালারা মিশর থেকে অতিক্রম করে সিরিয়ায় চলে এসেছে, মানে ফিলিস্তিন, লেবানন, জর্ডান, সিরিয়া এসব অঞ্চলে চলে এসেছে, ওয়াহিয়া সুররা, এটাই তো মূল জায়গা। ফাইন ইসতাতাআতা আন তালতামিসা সুল্লামান ফিস সামা, ওই সময় যদি কোনো সিঁড়ি তৈরি করে আকাশের দিকে উপরের দিকে চলে যেতে পারো যাও, আও নাফাকান ফিল আরদ, অথবা গর্ত করে খুঁড়ে মাটির নিচে চলে যেতে পারো যাও, ফাফআল। আল্লাহু আকবার। ফাইজা আকবালাতির রায়াতুস সুদ মিনাল মাশরিক, কালো পতাকাওয়ালারা যখন পূর্ব দিক থেকে আসবে, ওর রায়াতুস সুফর মিনাল মাগরিব, পশ্চিম অর্থাৎ ইউরোপ আমেরিকা থেকে যখন হলুদ পতাকাওয়ালারা আসবে, ওয়ালতাকাত ফি সুররাতি শাম, সিরিয়ায় এসে দুই শক্তি, এশিয়ার শক্তি আর ইউরোপ আমেরিকানের দুই শক্তি যখন সিরিয়া বা অর্থাৎ সিরিয়া, জর্দান, লেবানন এবং এই এই অঞ্চলে যখন তারা যুদ্ধের মুখোমুখি হবে, ফাহুনালিকাল বালা, তখন শুরু হবে প্রকৃত বালা মুসিবত। ফাবাতনুল আরদি ইয়াউমাইজিন খায়রুম মিন যাহরাহা, তখন পৃথিবীর গভীরে ভূগর্ভে চলে যাওয়া অনেক উত্তম হবে ভূপৃষ্ঠে থাকার চেয়ে। প্রিয় বন্ধুরা, তো এই যে অবস্থাটা এখানে আরো আরো একটি হাদিসে রয়েছে, লা ইয়াখলুসু মিনহা ইল্লা মান ইস্তাযাল্লা বিযিল্লি আফনানিন ফি।